আমি পরিষ্কার করে দিচ্ছি আমি জন্ট তুমি দাঁড়িয়ে থাকো জন্ট রান্না করছিস কেনবো কিন্তু আরেকটা সরকারি গোয়া মারলি ভাই আমি হলাম সদাগরের একমাত্র ছেলে বসি নিয়ে কখনো মাছ ধরতে আসিনি এই জন্য তোকে নিয়ে এসেছি তুই সুন্দর করে এখানে পরিষ্কার করে ফুট দিবি আমরা দুই ভাই মিলে বসে ফেলবো ওই কথা আগে বলে হতো ভালো করে আমি তোকে ভালোভাবেই বলেছি আচ্ছা ঠিক আছে

লাগবে ফেরি লাগবে আদার বের করতে হবে না বের করেছি ها তাহলে হাভারছিস কেন আদারটা ডিভ হয়ে গিয়েছে আচ্ছা জড়টা তাড়াতাড়ি

সখি চা ওই সানমান চলে যায় আমি যেভাবে ফেলবো তুমি সেভাবে ফেলবে